ভাইয়া, আমাকে 10,000 টাকা ধার দিবেন? রাতে রুমে শুয়ে গল্প লিখছি। হঠাৎ ফোনের স্ক্রিনে মেসেজটি ভেসে উঠল। আমি মেসেজটি সিন করে আইডির ভিতরে ঢুকলাম। আইডির নাম নীল প্রজাপতি। প্রোফাইলে কোনো পিকচারও নেই। ফেক আইডি মনে হচ্ছে, তাই কোনো রিপ্লাই দিলাম না। 5 মিনিট পর আইডি থেকে আবারও মেসেজ আসলো, ভাইয়া আমি আপনাকে রিকোয়েস্ট করছি, প্লিজ একটু আমাকে দয়া করুন, আমি কয়েকদিনের মধ্যেই ফেরত দেওয়ার চেষ্টা করব। একটু অবাকই হলাম, এ কেমন মানুষ, কথা নাই বার্তা নাই, প্রথমেই টাকা চেয়ে বসেছে। তারপর আমি বিরক্ত হয়ে মেসেজের রিপ্লাই দিলাম, কি আপনি? আমি দিশা। আমি বললাম, সরি, আমি আপনাকে চিনি না। দিশা বলল, কিন্তু আমি আপনাকে চিনি, আর আমি আপনার গল্পের একজন ফ্যানও বটে। প্লিজ আমাকে আপনি ফিরিয়ে দিবেন না, আমি অনেক আশা নিয়ে আপনাকে মেসেজ দিয়েছি। আমি বললাম, আমি আপনাকে বিশ্বাস করব কিভাবে? প্রোফাইলের পিকও নেই, ফেক আইডি মনে হচ্ছে। দিশা বলল, প্লিজ আমাকে বিশ্বাস করেন, আমি অনেক বিপদে পড়েছি, না হলে আপনার থেকে কখনোই চাইতাম না। আমি মোটেও ওই ধরনের মেয়ে না। আমি বললাম, আপনি যে মেয়ে, আমার তো এটাই বিশ্বাস হচ্ছে না। দিশা বলল, ঠিক আছে নাম্বার দেন, আমি ফোন দিচ্ছি, তাহলে তো বিশ্বাস করবেন। আমি ভাবলাম একটু মজা নেই, তারপর বললাম, ওকে 019। দেখলাম 1 মিনিট পরেই একটা আননোন নাম্বার থেকে ফোন আসলো। ফোন রিসিভ করতেই ওপাশ থেকে বলে উঠল, আসসালামু আলাইকুম। কণ্ঠটা শুনে আমি খাটে বসা থেকে ধরাম করে শুয়ে পড়লাম। মনে মনে ভাবলাম, হাই হাই, এটা কণ্ঠ নাকি অন্য কিছু? মনে হচ্ছে সত্যিই কোনো নীল প্রজাপতি আমার কাছে এসে গুনগুন করছে। জন্মের পর কত কেজি মিষ্টি মুখে দিলে কণ্ঠটা এত সুন্দর হয় তার হিসাব করতে পারলাম না। আমার ভাবনার বিচ্ছেদ ঘটল মেয়েটির সেই সুমিষ্ট কণ্ঠে। ওপাশ থেকে আবার বলে উঠল, কি হলো, কথা বলছেন না কেন? সালাম দিয়েছি? আমি তোতলাতে তোতলাতে বললাম, ওয়ালাইকুম আসসালাম। এখন বিশ্বাস হয়েছে তো আমি মেয়ে? আমি বললাম, জি, প্লিজ আমাকে হেল্পটা করেন, অনেক বিপদে পড়েছি। আমি বললাম, কি সমস্যা বলেন, আমি পরে বিস্তারিত আপনাকে জানাবো, এখন এত কিছু বলতে পারবো না। কেন জানি মেয়েটাকে হেল্প করতে আমার মন সায় দিল। তারপর বললাম, ঠিক আছে, আপনার বিকাশ নাম্বারটা দেন। এটাই আমার বিকাশ নাম্বার, এই নাম্বারেই সেন্ড করেন।
ঠিক আছে বলে ফোনটা কেটে দিলাম। তারপর তার নাম্বারে 10,000 টাকা পাঠিয়ে দিলাম। অনলাইনে গিয়ে একটু পর দেখলাম মেয়েটি আবার মেসেজ দিয়েছে, thank you, আপনার এই ঋণ আমি কখনোই ভুলব না। আমি বললাম, সমস্যা নেই, এখন রাখছি, পরে আমি নক দেব, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমি শুধু সিন করলাম। সেদিনের মতো গল্প লিখে আমি শুয়ে পড়লাম। ওহ, আপনাদের তো আমার পরিচয়ই দেওয়া হলো না, চলুন পরিচয় হওয়া যাক। বরাবরের মতোই আমি রাকিব, বাসা বগুড়া জেলাতে, খুব দুষ্ট প্রকৃতির ছেলে। বগুড়া আজিজুল হক কলেজে অনার্স তৃতীয় বর্ষে পড়াশোনা করছি। বাবা মায়ের একমাত্র ছেলে, তাই অনেক আদরের। বাকিটা গল্পেই জানতে পারবেন। প্রত্যেক দিন আম্মু ঘুম থেকে ডেকে তোলে, আজকেও তার মোটেও বিপরীত হলো না। আম্মু ডাকলো, রাকিব। আমি বললাম, হুম। উঠবি না নাকি ঝাড়ু নিয়ে আসবো? আমি বললাম, আম্মু এমন করো কেন, আর একটু ঘুমাই প্লিজ। আম্মু বলল, কলেজে যাবি না? আমি বললাম, যাব তো, কয়টা বাজে? আম্মু বলল, 8:30। আমি বললাম, কি? আম্মু, জি আমার নবাব পুত্র, আগে ডাক দিবা না? আম্মু বলল, আপনি কবে সকালে উঠলেন শুনি? আমি বললাম, দ্যাত, বলেই ওয়াশরুমে দৌড় দিলাম। ফ্রেশ হয়ে এসে তাড়াতাড়ি করে কলেজের উদ্দেশ্যে রওনা দিতেই আম্মু বলে উঠল, কিরে নাস্তা করবি না? আমি, না আম্মু, ক্যান্টিনে করে নেব। বলেই আমার বাইক নিয়ে সোজা কলেজে চলে আসলাম। কলেজে এসেই তো আমি অবাক। বাইক নিয়ে সোজা কলেজে চলে আসলাম। কলেজে এসেই দেখি আমার বন্ধু মেহেদি, রানা আর ঋতু আগেই এসে বসে আছে। মেহেদি আর ঋতু রিলেশনশিপে আছে। আমি বাইকটা পার করে ওদের কাছে গেলাম, গিয়ে বললাম, হয়েছে, দুজন কপত কপতি, আর প্রেম করতে হবে না, অনেক প্রেম করেছিস। মেহেদি বলল, কাবাব মে হাড্ডি চলে আসছিস? আমি বললাম, হ্যাঁ, তোদের ঝামেলা হলে এবার আমার কাছে আসিস, খুব ভালো করে হেল্প করব। মেহেদি বলল, সরি দোস্ত, তুই ছাড়া আমাদের আর কি আছে বল। আমি বললাম, তেল দিয়া বন্ধ কর। রানা বলল, তোরা এগুলো বন্ধ কর তো, চল ক্লাসে যাবি না? আজকেই তো শেষ ক্লাস, তারপর রোজা আর ঈদের জন্য কলেজ এক মাস ছুটি, শেষ ক্লাসটা করে আসি চল। আমি বললাম, আসছে আর একজন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। মেহেদি ও ঋতু হা হা করে হাসল। রানা বলল, এই খবরদার হাসবি না তোরা। আমি বললাম, দোষ, কাল আমার সাথে একটা সুন্দর ঘটনা ঘটে গেছে। ঋতু বলল, কি হয়েছে রে মামা, খুইলা বল তো। তারপর আমি কালকের রাতের ঘটনা পুরোটা খুলে বললাম। সব শুনে ওরা হা করে সবাই আমার দিকে তাকিয়ে আছে। কিছুক্ষণ পরে মেহেদি বলল, এটাকে তুই সুন্দর ঘটনা বলছিস? আমি বললাম, তো কি বলবো? মেহেদি বলল, এগুলো মেয়েদের ধান্দাই এটা। তুই তো পুরোই ফাইসা গেছিস মামা, তোর টাকাটা দেওয়া মোটেও উচিত হয়নি। এই টাকাটা তুই মোটেও ফেরত পাবি না। আমি বললাম, আমার মন বলেছে ও মোটেও এরকম মেয়ে নয়। মেহেদি বলল, তোর মন তো কত কিছুই বলে, লেখক মানুষ, কিন্তু তোর এই ধারণা ভুল প্রমাণিত হবেই। আমি বললাম, ওর কণ্ঠের মায়ায় পড়ে গেছি। মেহেদি বলল, এটা দিয়ে ছেলেদের ঘায়েল করে টাকা হাতিয়ে নেয়। আমি বললাম, ও আবার নখ দেবে দেখিস। মেহেদি বলল, তুই সেই আশা নিয়েই বসে থাক, এই চল ক্লাসে যাব। বলেই সবাই উঠে ক্লাসের দিকে হাঁটা দিল। আমি সেখানে এতটাই ধ্যানে বিমোহিত ছিলাম যে ওরা কখন যে উঠে চলে গেছে বুঝতেই পারিনি। কিছুক্ষণ পর পাশে তাকিয়ে দেখি ওরা কেউ নেই, আমার থেকে প্রায় 20 গজ দূরে চলে গেছে। আমি পিছন থেকে জোরে বললাম, এই দাঁড়া, আমিও যাব, আমারে ফেলে রেখে গেছিস কেন? তারপর আমরা সবাই মিলে ক্লাসরুমে চলে আসলাম। যথারীতি এক এক করে 3টা ক্লাস হলো। ক্লাসের মাঝে রোজার ঈদের কলেজ ছুটির নোটিশ দিয়ে দিল। ক্লাস শেষে আবার ক্যাম্পাসে এসে বসলাম। ঋতু বলল, আজকে থেকে তো কলেজ এক মাস ছুটি, চলো আজকে একটু ঘুরে আসি, আবার এক মাস পরে দেখা হবে। আমি বললাম, আইডিয়া খারাপ না, যাওয়া যায়। তারপর আমার বাইক নিয়ে আমি আর রানা, আর মেহেদির বাইকে মেহেদি আর ঋতু উঠেছে। ঋতু মেহেদিকে পেছন থেকে জড়িয়ে ধরে আসে। শালা গার্লফ্রেন্ড থাকলেই এমনই হয়। আজ একটা গার্লফ্রেন্ড নেই বলে পিছনে ছেলে বসিয়ে নিয়ে যাচ্ছি। আমি শুধু দর্শক হয়েই ওদের এইসব দেখে গেলাম। আজ একটা গার্লফ্রেন্ড থাকলে আমাকেও এভাবে জড়িয়ে ধরে থাকতো। আহ, কি ফিলিংস! যাই হোক, আমরা বাইকে অনেক জায়গায় ঘুরলাম। তারপর রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে রাতে বাসায় ফিরলাম। কলিং বেল চাপতেই আম্মু এসে দরজা খুলে দিল। খুলেই আমাকে জিজ্ঞাসা করলো, কিরে, সেই সকালে কলেজের জন্য বের হইছিস আর কেবল ফিরলি, এত দেরি হলো কেন? আমি বললাম, আজকে থেকে কলেজ এক মাসের জন্য ছুটি, তাই ফ্রেন্ডদের নিয়ে একটু ঘুরতে বের হয়েছিলাম। আম্মু বলল, আমি খাবার দিচ্ছি, ফ্রেশ হয়ে খেতে আয়। আমি বললাম, আমি বাইরে থেকে খেয়ে আসছি আম্মু, তোমরা খেয়ে নিও। বলেই আমি নিজের রুমে চলে আসলাম। রুমে এসে ফ্রেশ হয়ে নিলাম। বিছানায় শুয়ে একটু অনলাইনে গেলাম। অনলাইনে এসেই আগে নীল প্রজাপতি আইডিটা চেক করলাম। দেখলাম অফলাইন। আজকে সারাটা দিন অনলাইনে আসেনি। মেসেঞ্জারের শত মেসেঞ্জারের ভিড়েও তার মেসেজের শূন্যতা ফিল করতে লাগলাম।
মনের ভিতর একটা অজানা ভয় কাজ করলো, মেয়েদের কথাটাই কি সত্যি হয়ে যাবে? মেয়েটা কি আমার সাথে চিট করে টাকাগুলো নিল? এবার কি সত্যিই কি আমার মনটা ভুল প্রমাণিত হবে? এইসব ভাবতে ভাবতে মনটাই অনেক খারাপ হয়ে গেল। তারপর বেশিক্ষণ অনলাইনে না থেকে গল্প লিখে ঘুমিয়ে পড়লাম। সকালে আম্মুর ডাকে ঘুম ভাঙল। রাকিব, এই রাকিব, তুই এত অলস কেন? ওঠ এখনই। আমি বললাম, আম্মু আজকে তো ক্লাস নেই, আজকে অন্তত ঘুমাই প্লিজ। আম্মু বলল, অনেক ঘুমিয়েছিস, এবার ওঠ, 10টা বাজে। আমি বললাম, উঠে কি করব তুমি বলো। আম্মু বলল, একটু বাজারে যা, আমি লিস্ট করে দিচ্ছি। আমি বললাম, আমি পারবো না, তুমি আব্বুকে বলো। আম্মু বলল, তোর আব্বু অফিসে চলে গেছে। আমি বললাম, আমি কি কখনো বাজার করেছি? আমি ওই সব পারবো না। আম্মু বলল, করিসনি বলেই তো আজ থেকে করবি। তোর কলেজ এক মাস ছুটি, তাই এই এক মাস বাজার তুই করবি। আমি বললাম, আমি পারবো না। আম্মু বলল, তাহলে তোর খাওয়াও বন্ধ। আমি বললাম, আম্মু এমন করো কেন? আম্মু বলল, যাবি নাকি তোর ফোনটাও আছাড় মারবো। আমি বললাম, এই না, আমার লাইফের সবচেয়ে কাছের সঙ্গী এই ফোন, ওর কিছু হলে আমি বাঁচবো না। আম্মু বলল, তোর নাটক বন্ধ কর আর তাড়াতাড়ি যা। আমি বললাম, ঠিক আছে তুমি যাও, আমি আসছি। বলেই আম্মু চলে গেল। আমিও উঠে ফ্রেশ হয়ে নিলাম, তারপর রেডি হয়ে নিচে আসলাম। এসে হালকা নাস্তা করে আম্মুর দেওয়া লিস্টটা নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। আজ বুঝলাম বাজার করা সত্যিই অনেক কষ্টের কাজ। বাপ রে, আব্বু যে কেমনে করে বুঝি না। একেই বলে হয়তো পরিবারের দায়িত্ব। যাই হোক, প্রায় 1 ঘন্টা বাজারে ঘোরাঘুরি করে আম্মুর দেওয়া লিস্ট অনুযায়ী শাকসবজি, মাছ, মাংস কিনে বাসার উদ্দেশ্যে আবার রওনা দিলাম। বাসায় এসে আম্মুর হাতে বাজার দিয়ে আমার রুমে চলে আসলাম। এসে একেবারে গোসল করে নিলাম। খাটে হেলান দিয়ে শুয়ে আছি। আবার মেয়েটির কথা মনে হলো। মনে হতেই আবার অনলাইনে গেলাম, কিন্তু রাতের মতোই অনলাইনে আসার পরে আবার আমার মনটা মলিন হয়ে গেল, কেননা আজকেও মেয়েটি অনলাইনে আসেনি। গল্পের কমেন্টসগুলো চেক করে আবার অফলাইনে চলে গেলাম। মনে হচ্ছে মেহেদির কথাই হলো। রুমে ভালো লাগছে না, তাই একটু ছাদে চলে আসলাম। মেহেদিকে একটা ফোন দিলাম। ফোনে রিসিভ করতেই আমি বললাম, হ্যালো মেহেদি। মেহেদি বলল, হুম দোস্ত, বল কি খবর? আমি বললাম, তোর কথাই মনে হয় সত্যি হলো রে। মেহেদি বলল, তোরে আগেই বলেছিলাম, তুই তো আমার কথা বিশ্বাস করলি না। আমি বললাম, কি করব এখন বুঝতে পারছি না। ওর কণ্ঠের মায়ায় পড়ে গেছি। মেহেদি বলল, তুই লেখক মানুষ, মোটেও তোর এই আচরণ শোভা পায় না। আমি বললাম, তাহলে এখন আমি কি করব? মেহেদি বলল, শোন, এক কাজ কর, বিকেলে লেকের পাড়ে চলে আয়। আমি রানা আর ঋতুকে আসতে বলছি, একসাথে কিছুক্ষণ আড্ডা দিলে তোরও ভালো লাগবে। আমি বললাম, ঠিক আছে। মেহেদি বলল, চিন্তা করিস না বেশি, আল্লাহ হাফেজ। আমি বললাম, আল্লাহ হাফেজ বলে ফোনটা কেটে দিলাম। তারপর নিচে গিয়ে দুপুরের খাবার খেয়ে রুমে আসলাম। এসে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে বিকেলের বাইক নিয়ে লেকের পাড়ে চলে আসলাম। এসে দেখি মেহেদি আর ঋতু আগে থেকেই এসে বসে প্রেম করছে। আমি ওদের দেখে বললাম, ও এই জন্যই আসতে বলছিস যেন তোরা প্রেম করতে পারিস, তাই না? মেহেদি বলল, তোর কি কথা সব সময় আমাদের জন্য রেডি থাকে? আমাদের কথার মাঝখানে রানাও চলে আসলো। এসেই বলল, কি রে, গ্রুপ স্টাডি শুরু হয়েছে? আমি বললাম, কিসের গ্রুপ স্টাডি? রানা বলল, কেন, মেহেদিই তো বলল বিকেলে তোরা নাকি সবাই গ্রুপ স্টাডি করবি, তাই আমাকেও আসতে বলছিস। আমি বললাম, কী রে মেহেদি, বিদ্যাসাগর কি বলে? মেহেদি বললে, বিদ্যাসাগরকে এগুলো না বললে ও কি আসতো, তাই বলেছি। হি হি। রানা বলল, আমাকে এভাবে ঠকাতে পারলি তুই? ওর কথা শুনে আমরা সবাই অনেক জোরে হেসে উঠলাম। তারপর সবাই মিলে অনেকক্ষণ আড্ডা দিলাম। বাসায় ফিরতে ফিরতে রাত হয়ে গেল। কলিং বেল চাপতেই ভেতর থেকে আম্মু এসে দরজা খুলে দিল। তারপর আম্মু বলল, তোর এই রাত করে বাড়ি ফেরার অভ্যাস কবে ত্যাগ করবি বলতো? আমি বললাম, আরে আম্মু, এরকম করছো কেন? এখন তো পড়াশোনা নেই, তাই একা একা রুমে বসে কি করব। তাই একটু বন্ধুদের সাথে আড্ডা দিতে গেছিলাম। আম্মু বলল, খাইতে আয়। আমি বললাম, ঠিক আছে। তারপর ফ্রেশ হয়ে রাতের খাবার খেয়ে নিলাম। রুমে গিয়ে ঘুমানোর আগে আবারও অনলাইন চেক করলাম, কিন্তু ফলাফল আবার শূন্যই পেলাম। মন খারাপ করে ঘুমিয়ে পড়লাম। এভাবে প্রায় 4 দিন কেটে গেল। 5 দিনের রাতের বেলা আমি গল্প লিখতেছি, হঠাৎ মেসেঞ্জারে টুং শব্দে করে একটা মেসেজ আসলো। অধিক আগ্রহে ফোনটা হাতে নিয়ে মেসেঞ্জার ওপেন করে দেখি। চলবে। কেমন লাগলো এই প্রথম পর্বটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।